W coin থেকে কি আমরা টাকা পাবো? W কয়েনে কীভাবে কাজ করতে হয়? W coin কি সত্যি সত্যি পেমেন্ট করবে? সব প্রশ্নের উত্তর জেনে যাবেন আজকের এই ভিডিওতে। তাই সবাই ভিডিওটি মনোযোগ দিয়ে দেখবেন, সব প্রশ্নের উত্তর পেয়ে যাবেন। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, ইজি আর্নিংয়ের আর একটি ভিডিও ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। তো আজকে আমরা যে মাইনিং প্রজেক্টটি নিয়ে কথা কথা বলবো সেটি হলো W coin. তো W coin একটু ট্যাপ টু আর্নিং প্রজেক্ট, এই যে আপনারা ট্যাপ ট্যাপ করে আর্নিং করতে পারবেন। তো এটা এটা থেকে আমি অনেক আগে থেকে মাইনিং করতেছি। তো এটা নিয়ে কথা বলার একটি মেন উদ্দেশ্য হচ্ছে যে এটি থেকে কিন্তু আপনারা খুবই তাড়াতাড়ি শীঘ্রই পেমেন্ট পেয়ে যাবেন। আশা করা যায় এটা থেকে আপনারা অক্টোবরে পেমেন্ট পেয়ে যেতে পারেন, অক্টোবরের শুরুর দিকে অথবা সেপ্টেম্বরের শেষের দিকে আপনারা এটা থেকে পেয়ে যেতে পারেন পেমেন্ট। তো এটাতে আপনারা কিভাবে কাজ করবেন না করবেন আপনি আপনাদেরকে সব ডিটেলসে দেখিয়ে দিব। এর আগে আমি আপনাদেরকে আগে বলি যে এটা থেকে এটাতে আপনারা এখনও জয়েন হতে পারবেন কিনা। আপনারা সবাই কোনো চিন্তা নাই, আপনারা সবাই চাইলে এখনও জয়েন হয়ে কাজ করতে পারবেন। তবে হ্যাঁ, আমরা যারা অনেক দিন আগ থেকে দুই মাস তিন মাস আগ থেকে এটাতে যারা আমরা মাইনিং করতেছি তাদের তুলনায় আপনারা অনেক কম পাবেন, কিন্তু আপনারা অল্প হলেও পেমেন্ট পাবেন। তাই কেউ হতাশ হবেন না, আপনারা সবাই এটা থেকে এখনও সময় আছে, আপনারা সবাই কাজ শুরু করে দিন, অবশ্যই আপনারা সবাই এটা থেকে পেমেন্ট পাবেন। তো এখন যে বিষয়টা নিয়ে কথা বলবো, এটাতে আপনারা কীভাবে জয়েন হবেন। আমি আমার টেলিগ্রাম চ্যানেলে ডাব্লিউ কয়েনের মাইনিং প্রজেক্টটির মানে লিঙ্কটি দিয়ে দিব আমার টেলিগ্রাম চ্যানেলে। আপনারা সবাই এখানে ক্লিক করার সাথে সাথে আপনাদেরকে ডাব্লিউ কয়েনের ভিতরে নিয়ে আসা হবে, আপনাদেরকে স্টার দেখাবে এবং কিছু পারমিশন দেওয়ার সাথে সাথেই আপনারা ডাব্লিউ কয়েনের ভিতরে চলে আসবেন। তো এটাতে আপনারা বিভিন্ন ধরনের সাইট দেখতেছেন, এখানে আপনারা কী ধরনের কীভাবে কাজ করবেন আমি আপনাদেরকে সব কিছু দেখিয়ে দিব। তো সর্বপ্রথম আমরা শুরু করবো, এখান থেকে আপনারা একটা এরকম ট্যাপ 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 করে আর্ন করতে পারবেন এবং এই যেমন বুস্ট অপশনটিতে ক্লিক করে আপনারা এখান থেকে এই যে কিছু পরিমাণ বুস্ট করতে পারবেন। যেমন এই যে আমি একটাতে যদি ক্লিক করি তাইলে এই যে আমি এখন দুই গুণ এক এক ট্যাপে এই যে দ্বিগুণ দ্বিগুণ করে আমার আর্নিং হবে। তো এরকম হচ্ছে এটা আপনারা ট্যাপ ট্যাপ করে আর্নিং করতে পারবেন। এবং আপনারা এই যে টাস্ক, আপনারা অবশ্যই টাস্কগুলো ফিল আপ করবেন, কারণ টাস্কের উপরে তারা একটা মানে পেমেন্ট দিবে। যে আপনার টাস্ক ফিল আপ করার জন্য কিছু করতে পারেন, আপনারা শুধু এই যে এখানে ক্লিক করবেন, এই যে আমি কয়েনগুলো পেয়ে গেছি। আর আপনারা এখান থেকে ইনভাইট করতে পারবেন, এখানে গিয়ে আপনারা আপনাদের বন্ধুদেরকে ইনভাইট করবেন, শেয়ার লিঙ্কে ক্লিক করার সাথে সাথে আপনাদেরকে নিয়ে যাওয়া হবে। তো আশা করি আপনারা এইভাবে এটাতে অবশ্যই কাজ করতে পারবেন। তো মেইন যে বিষয়টা নিয়ে কথা বলবো, এই যে W A I, W A I নিয়ে কিন্তু আপনাদেরকে কথা অবশ্যই বলতে হবে, কারণ তারা তাদের এই যে অফিসিয়াল টেলিগ্রাম চ্যানেলটিতে জানিয়ে দিয়েছে যে আপনারা এয়ারড্রপের জন্য এলিজিবল হতে হলে আপনাদের অবশ্যই এই যে এখানে তারা বলে দিছে যে which hold more value, মানে আপনারা এই যে ডাব্লিউ w ai যে কয়েনটি আছে, এই যে কয়েনটি কিন্তু অবশ্যই অনেক ভ্যালুয়েবল, কারণ এটা এরকম হতে পারে যে তারা দুইটি কয়েন মিলিয়েই আপনাদেরকে কিছু মানে এয়ারড্রপের যে টোকেনগুলো দেওয়া হবে। তো এটার জন্য আপনারা w I A click করবেন, তারপরে এই যে এই ডান পাশে কিছু আপনাদেরকে এরো এরো দেখাবে, মানে এরো চিহ্ন দেখাবে, আপনারা এখানে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে আপনাদেরকে আপনাদের এটা ওকে হয়ে যাবে। তো ওকে হয়ে যাওয়ার পর আপনারা এই যে আমার নিচে কাউন্টডাউন চলতেছে, আপনাদের এখানে স্টার্ট ফার্মিং দেখাবে বা স্টার্ট লেখা উঠবে, আপনারা এখানে স্টার্ট করবেন, আপনার এটা মানে আর্নিং শুরু হয়ে যাবে। তো এই যে আমার টোটাল ব্যালেন্স দেখাচ্ছে একশো তেষট্টি, যেহেতু আমি অনেক আগে থেকে এটাতে কাজ করতেছি এবং আমার লেভেলগুলো কিন্তু অনেক, এই যে আমি লেভেল দশে নিয়ে নিয়েছি সবগুলো। তো আমার যেহেতু অনেক আগে থেকে কাজ করতেছি সেজন্য আমার অনেকগুলো টোকেন আছে। তো আপনারা এখানে কি করবেন, তেমন কিছু করার নাই, আপনারা শুধু কিছুক্ষণ পরে এই যে আট ঘন্টা পর পর আপনারা এটাতে ঢুকবেন, ক্লাইম করবেন এবং এইগুলো upgrade করবেন। যেমন আমার এখন upgrade হবে না, আমি এখন দশ লেভেলে আছি, আমার upgrade করতে হলে এই যে এটা, এটা প্রথমে upgrade করতে হবে, আর এটা upgrade করতে হলে আমার দুইটা রেফার লাগবে। এই যে দেখা যাচ্ছে তারা নিচে প্রাইস টু রেফার। তো এইভাবে আমি যখন এইটা যখন আমি upgrade করবো, এটা upgrade করার সাথে সাথে আমার এই তিনটা বার upgrade করার জন্য বলবে। তো এসব আমি করে নিব, কোনো সমস্যা নাই। তো আপনারা কি করবেন, এইগুলো upgrade করবেন। upgrade করতে হলে অবশ্যই আপনার কিছু পরিমাণ w ai যে টোকেন আছে, এই যে এই টোকেনটা কিন্তু আপনাদের কিছু পরিমাণ কেটে নেওয়া হবে। তো আপনারা সবাই এগুলো যদি আপনি upgrade করেন তাহলে আমার এই যে নিচে দেখা যাচ্ছে পার সিজন ডাব্লিউ মানে আর seventy eight W A I token আমি পাবো একবার ক্লাইম করার সাথে সাথে আট ঘন্টা পর পর। তো আপনারা যখন এগুলো upgrade করবেন তখন আপনাদের এখানে আরও বৃদ্ধি পাবে, আপনাদের আরও ফাস্ট মাইনিং হবে। তো এইরকম হচ্ছে, এটাতে আর তেমন কিছু নাই, আপনারা সবাই এটাতে কাজ করবেন। এবং হ্যাঁ, এটা থেকে কিন্তু আপনারা অবশ্যই পেমেন্ট পাবেন, কারণ এটা অনেক শক্তিশালী একটা প্রজেক্ট এবং অনেক মানে অনেক শক্তিশালী প্রজেক্টগুলো এটাকে সাপোর্ট করতেছে এবং তারা অনেকগুলোর সাথে পার্টনারশিপও করছে। আমি আপনাদেরকে দেখিয়ে দিই, এই যে তাদের উপরের দিকে গেলে তারা অনেক ওই যে টন ব্লক চেইনের সাথে মানে অনেক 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 এই যে এই যে তাদের আর অনেক পার্টনারশিপ আছে, ট্রাস্ট ওয়ালেটের সাথে তারা তাদের মেবি পার্টনারশিপ আছে, এই যে সিএক্সআইও এদের সাথে তাদের পার্টনারশিপ আছে। এটা কিন্তু অনেক শক্তিশালী একটা প্রজেক্ট সিএক্সআইও। এটা নিয়ে আমি আপনাদেরকে অবশ্যই ভিডিও বানিয়ে দিব, কারণ এটা অনেক শক্তিশালী একটা প্রজেক্ট। তো এক কথা থেকে বলা যায় এটা যে আপনারা w coin অবশ্যই সবাই মাইনিং করবেন, এটা থেকে আপনারা অবশ্যই পেমেন্ট পাবেন। এবং আপনারা সবাই আমার টেলিগ্রাম চ্যানেলটিতে জয়েন হয়ে যাবেন, আপনাদেরকে এখানে আমি সব ধরনের আপডেট দিয়ে থাকি এবং সব ধরনের সমস্যার সমাধান আপনারা এখানে পেয়ে যাবেন আমাকে মেসেজ করলে। তো আশা করি আপনারা সবাই বুঝতে পেরেছেন। আপনারা সবাই এখান থেকে এটাতে জয়েন হয়ে যান। হ্যাঁ, আর একটা বিষয় আমি আপনাদেরকে বলতে ভুলে গেছি যে স্টাকিং, এই যে আমি স্টাকিংয়ে যদি আমি যাই, এখানে কিন্তু আপনারা স্টাকিংয়ের উপরে আপনাদের বিশাল বড় একটা অ্যামাউন্ট দেওয়া হবে, কারণ এটা ইনকাম করা সোর্স কিন্তু আমি আপনাদেরকে বলি, এই যে টাস্কে যাওয়ার পরে কিন্তু এখানে আপনার প্রতিদিন দুই একটা টাস্ক পাবেন, এগুলা পরে কিন্তু আপনারা ইনকাম করার জন্য আপনারা যে স্টাকিংয়ে ক্লিক করবেন এবং এই যে আমি এটাতে যদি এখন ক্লাইম করি, ক্লাইম করার সাথে সাথে আমি পাঁচ পাঁচ মিলিয়ন আমি w coin পেয়ে গেছি। তো পাঁচ মিলিয়ন আমি w coin পাওয়ার সাথে সাথে আমার এখানে অ্যাড হয়েছে। এখন আমি চাইলে এই কয়েনগুলো আমি আবার স্টাকিং করতে পারবো। আমি যদি স্টাকিংয়ে মারি তাইলে আমি যতগুলো কয়েন আমি ইনভেস্ট করবো তিন দিনের জন্য, এখানে আমাকে টু পার্সেন্ট তারা লাভ দিবে এবং মাঝখানে সাত দিনের জন্য স্টাকিং করলে আমাকে তারা সেভেন পার্সেন্ট লাভ দিবে এবং চোদ্দো দিনের জন্য স্টাকিং করলে আমাকে তারা বিশ পার্সেন্ট লাভ দিবে। তো আমি আপনাদেরকে অবশ্যই বলবো যে আপনারা চোদ্দো দিনের জন্য কখনোই করবেন না, কারণ এখন যেহেতু এটা মানে পেমেন্টের সময় চলে এসেছে এবং সবগুলো প্রজেক্ট সেপ্টেম্বর অক্টোবরে মাইনিং মানে লিস্টেড হয়ে যাবে, তারা পেমেন্ট দিয়ে দিবে। সেজন্য আপনারা যদি চোদ্দো দিনের জন্য যদি স্টাকিং করেন তাহলে তারা হয়তো বললো আমরা আগামী সপ্তাহে বা আগামী বিশ তারিখ, তেইশ তারিখ, বাইশ তারিখ আমরা আমরা পেমেন্ট দিয়ে দিব, তখন কিন্তু আপনার এই সম্পূর্ণ টোকেনগুলো চলে যাবে। আপনারা স্টাকিংয়ে থাকলে হয়তো পাবেন না। তাই আমি আপনাদেরকে বলবো যে তিন দিনের জন্য আপনারা বেশি তেমন লাভ পাবেন, আপনারা বসে সাত দিনের জন্য স্টাকিংয়ে করবেন। যেমন আমি সাত দিনের জন্য দিয়ে সেভেন্টি ফাইভ পার্সেন্ট দিলাম, দিয়ে আপনারা চাইলে ম্যাক্সে করলে সম্পূর্ণ চলে যাবে। তো আমি সেভেন্টি ফাইভ পার্সেন্ট দিয়ে আমি স্ট্যাকিংয়ে মেরে দিলাম। এই যে সাত দিন পরে আমার এই যে আমার সাত দিন পরে আমি এগুলো আবার আমি আমার মূল সহ আমি লাভগুলা মানে এই যে ক্লাইম করার সাথে সাথে এগুলো ক্লাইম হয়ে যাবে। তো এইভাবেই আপনারা সবাই কাজ করবেন, এটা তেমন কিছু নাই। আপনারা এই যে এখানে এইটাতে ক্লিক করে ওয়ালেট কানেক্ট করে নেবেন। এই যে এখানে ক্লিক করার যে ডিসকানেক্ট লেখা আছে, আমার এখানে আপনাদের ক্লিক করার আমি আপনাদেরকে দেখিয়ে দিই। এই যে কানেক্ট ওয়ালেটে ক্লিক করবেন, এইটাতে যাবেন, টন কিপারে ক্লিক করার সাথে সাথে আপনাদেরকে টন কিপারের ভিতরে নিয়ে যাওয়া হবে। টন কিপারের ভিতরে নিয়ে আসা হয়েছে। আমি এখানে কানেক্ট করার সাথে সাথে পাসওয়ার্ডটি চেপে আমি পাসওয়ার্ডটি দিয়ে দিচ্ছি। তো আমি আমার পাসওয়ার্ডটি দিয়ে দিলাম। পাসওয়ার্ডটি দিয়ে দেওয়ার সাথে সাথে এই যে ডান হয়ে গেছে এবং আমাকে আবার ডাব্লিউ কয়েনে নিয়ে যাওয়া হবে। এই যে সাকসেসফুলি কানেক্টেড হয়ে গেছে। তো আপনারা সবাই ওয়ালেট কানেক্ট করে রাখবেন এবং এখান এখনই থেকে এখন থেকেই এটাতে মাইনিং শুরু করে দেন। আশা করি আপনারা ভালো কিছু প্রফিট পাবেন। তো আজকে এতটুকুই ছিল। আপনারা চাইলে আমার টেলিগ্রাম চ্যানেলটিতে জয়েন হতে পারেন, এটা লিঙ্ক আমার ডিসক্রিপশন বোর্ডে দেওয়া আছে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।